বিশ্বনবীর এক সাহাবী ডাক দিয়ে বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী বলেন, বিশ্বনবীর চেহারা কি সুন্দর ছিলেন, চেহারার সাথে সাথে সৌন্দর্যের সাথে সাথে বিশ্বনবীর চরিত্রটাও আরো অনেক বেশি সুন্দর ছিলেন। বিশ্বনবীর সাহাবী বলেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, যখন আমি যেখানে সেখানে থাকি কিন্তু আপনার সামনে যখন চলে আসি গো নবীজি, আমার সমস্ত দুঃখ কষ্ট আমি ভুলে যাই। নবী গো, আপনি তো অন্য জান্নাতে যাবেন গো নবী, আপনার সঙ্গে কি মোলাকাত হবে? বিশ্বনবী বলেন, সাহাবারে, তুমি আমারে ভালোবাসো, আমার সঙ্গে তুমি থাকবা, কারণ তুমি যাকে অনুসরণ করবা তার সঙ্গেই তোমার হাসর হবে। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা কত সুন্দর ছিল। নবীর সাহাবী বলেন, ওই ইউসুফ নবীকে দেখে যারা আঙুল কেটেছিল, আমার নবী দয়ার নবীকে তারা যদি দেখতো আঙুল কাটতো না, কলিজাটাই কেটে দিত। আজকে সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত হয়ে সেই নবীকে আমরা চিনতে পারি না। আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমরা প্রতিপক্ষে কখনোই মুসলমান হয়ে যেতে পারি না। ওই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তাকওয়া ইখতিয়ার করো, তাকওয়া ইখতিয়ার করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকওয়ার কথা বোঝাতেন, একবার দুইবার তিনবার করে বিশ্বনবী বলতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ও মুসলমান, এক মুসলমান অন্য মুসলমানকে কখনোই গালি দিবা না, কখনোই তোমরা এরকম হাত দিয়ে ব্যথা দিবা না, কারণ মুসলমান মুসলমান ভাই ভাই, তোমরা এক ভাই অন্য ভাইয়ের সঙ্গে কখনোই অন্যায় কাজ করবা না। বিশ্বনবী আবার বলেন, আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াযলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু ওয়া লা ইয়াহকিরুহু আত-তাকওয়া হাহুনা আত-তাকওয়া হাহুনা আত-তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকওয়া বোঝাতেন, তাকওয়ার কথা বলতেন, আল্লাহর ভয়ের কথা বলতেন, বিশ্বনবী এইরকম করে বলতো, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে করে বিশ্বনবী তিনবার সিনার দিকে ইঙ্গিত করতেন। তোমাদের তাকওয়াটা এখানে, তোমরা যদি তোমাদের অন্তরটা যদি ভালো থাকে তাহলে তোমাদের পুরো দেহটা ভালো, আর যদি অন্তরটা খারাপ হয়ে যায় তাহলে তোমাদের সমস্ত শরীরটাই খারাপ হয়ে যাবে। ওই জন্য যখন বিশ্বনবী তাকওয়ার কথা বলতেন, বলতেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, সালাসা মাররা, তিনবার করে বিশ্বনবী বলতেন। ওই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুযগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোমাদের এই শরীরের ভিতরে মাথা থেকে পা পর্যন্ত পুরো দেহটার ভিতরে এমন একটা গোস্তের টুকরা রয়েছে, ওই গোস্তের টুকরাটা যদি ভালো হয়ে যায় পুরো দেহটাই ভালো হয়ে থাকে। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই গোস্তের টুকরাটা যদি খারাপ হয়ে যায়, ওই গোস্তের টুকরাটা যদি নোংরা হয়ে যায়, ওই টুকরাটা যদি খারাপ হয়ে যায়, ময়লা হয়ে যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমার পুরো দেহটাই খারাপ হয়ে গেল। তাহলে আমরা মুসলমান, বিশ্বনবী যে বলেছেন তোমরা তাকওয়া ইখতিয়ার করো, আল্লাহর ভয় তোমরা এখানে রেখে দাও। আল্লাহর ভয় আমাদের অন্তরে নেই, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরামেরা কতটুকুন আল্লাহকে বলে ভয় করত, কিন্তু আমরা মুসলমান সেই উম্মত হয়ে, সেই নবীর উম্মত হয়ে সেই আল্লাহকে বলে আমরা ভয় করতে পারি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কতটুকুন আল্লাহকে বলে ভয় করতেন, তার অন্তরে আল্লাহর ভয় কতটুকুন ছিল। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন এইরকম করে বাড়িতে বসে বসে এই রাজ দরবারে পুরো রাজ দরবারের সমস্ত কাজগুলি, সেই যেন পুরো দেশের সমস্ত কাজগুলি, কাগজ কলমের কাজগুলি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক বাড়িতে বসে বসে হিসাব করতেছেন। এই সময় যেন একটা লোক সে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে চলে এসেছে। ওমর ফারুক বাড়িতে বসে সেই রাজ দরবারের সমস্ত কাজগুলির হিসাব কিতাব করছে। সেই সময় এক লোক এসে আমিরুল মুমিনিনকে বাইরে থেকে সালাম করেছে। যেমনি সালাম করেছে, সালাম করানোর পরে পরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা ওমর ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ পড়েছেন। পড়ানোর পরে পরে এবারে কি করেছে, গেটটা খুলে দিয়েছে। যেমনি গেটটা খুলেছে দেখতে পেলে এই লোকটা চলে এসেছে কোনো কাজে আমার কাছে। সঙ্গে সঙ্গে ওই আমিরুল মুমিনিন যেই বাতিটা জ্বালিয়ে কাজগুলি করতেছিল, সঙ্গে সঙ্গে বাতিটা বন্ধ করে দিয়েছে। সেই লোকটা দেখ দেখে অবাক, হায়রে আমি শুনেছিলাম আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন নাকি ভালো, তার চরিত্র নাকি খুবই ভালো, তাহলে আমার সামনে আমিরুল মুমিনিন এই চরিত্র করতে পারে না, কারণ আমি তার মেহমান, তার সঙ্গে কথা বলার জন্য এসেছি। আমি আসতে না আসতে চেরাগটা বন্ধ করে দিল, তার কারণটা বুঝতে পারলাম না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আপনি বলুন, আপনি আমি যখন আসলাম তখন সঙ্গে সঙ্গে আপনি ওই মোমবাতিটা বন্ধ কোন কেন করে দিলেন রে আমিরুল মুমিনিন?
সেই সময় ওমর ফারুক বললেন, ও নবীর সাহাবী, তুমি কি কাজের জন্য এসেছো বলো? সেই সময় সেই লোক বলল, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি আমার পার্সোনাল কাজের জন্য এসেছি। সেই ওমর বলে, হায় রে, পার্সোনাল কাজের জন্য এসেছো, এই সমস্ত সরকারি দপ্তরের কাজ থেকে আমার এই তেলটা নষ্ট করে দিতে পারি না, কারণ সরকারি কোনো যদি তেল নষ্ট করে, কোনো টাকা পয়সা নষ্ট করে, কাল কিয়ামতের কোর্টে আমি ওমরকে জবাব দিতে হবে। রব্বুল আলামিন বলবেন, ওমর রে, তোর রাজ দরবারে সমস্ত তুই রাজত্ব চালাতি, তাই বলে কি সরকারের টাকাতে জনগণের সম্পদ নিয়ে তুই নিজের পার্সোনাল কাজ মিটিয়েছিলি? বল বল, নিজের পার্সোনাল কাজের সঙ্গে কথা বলেছিলি বল। রব্বুল আলামিনের দরবারে আমি কথার জবাব দিতে পারবো না, ওই জন্য আমি বন্ধ করে দিলাম। সেই নবীর সাহাবী ডাক দিয়ে বলেন, ও নবীর সাহাবী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি সত্যি বলেছেন, দুনিয়ার জমিনে আপনার মতো মানুষ কখনো হয়ে যেতে পারে না। যেই নবীর সাহাবী যাকে আশরায়ে মুবাশশারা বলা হয়েছে, সে আমিরুল মুমিনিন সেই দিন এমন তাকওয়াগিরি দেখালেন, তিনার যেন অন্তরে আল্লাহর ভয়ে কতটুকু আছে তার মতো কারো ছিল না। আজকে যদি জনগণের টাকা পায়, পায় কি পায় না? ওই মেম্বার প্রধানেরা খায়, কিন্তু একটুকু ভাবে না আমার এলাকার গরিবটা যে না খেয়ে আসে, কাল কিয়ামতের কোটে আমাকে জবাব দিতে হবে, এর জন্য তার একটু চিন্তা হয় না, একটু চিন্তা হয় না। তার অন্তরে ভয় কতটুকু ছিল যে আমিরুল মুমিনিন পুরো অর্ধ পৃথিবীর বাদশা, সে আমিরুল মুমিনিন এত আল্লাহকে বলে ভয় করত। আমরা মুসলমান কয়বার ভয় করি, আল্লাহর ভয় অন্তরে কতটুকু রেখেছি? আমরা কখনোই আল্লাহকে বলে ভয় করতে পারি না, আমরা মুসলমান। কাল কিয়ামতের কোটে সবাইকে দাঁড়াতে হবে, এটা যদি কাহার অন্তরে থাকে সেই লোকটা কখনোই অন্যায় কাজ করতে পারে না। ওই জন্য রব্বুল আলামিন বলেন, وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষের আরে, وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى, দুনিয়ার জমিনে তোমরা শুনে রাখো, ওয়া মান খাফা, তোমাদের অন্তরে যদি ভয় রাখতে পারো, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষের আরে, প্রথম নম্বর তোমরা কি করবা? আল্লাহকে বলে ভয় করবা। দ্বিতীয় নম্বরে তোমরা তোমাদের নফসের কখনো पैরভি করবা না। তোমাদের নফস বলবে চুরি করার জন্য, তোমাদের নফস বলবে জিনা করার জন্য, তোমাদের নফস বলবে অন্যায় কাজ করার জন্য, তোমাদের নফস বলবে অন্যের সম্পদ লুটে নেওয়ার জন্য, কিন্তু তুমি তোমার নফসের কথা না শোনো। তাহলে রব্বুল আলামিন বলেন, ওয়ানাহান নাফসানিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়াটা প্রস্তুত করে রেখেছি, ওই জান্নাতুল মাওয়া আমি আল্লাহ দান করব। ওই জন্য রব্বুল আলামিন আবার বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আল্লাহকে বলে ভয় করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে দুইখানা জান্নাত দেব, দুইটা জান্নাত দেবে। তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলে ভয় করি না। যে আমিরুল মুমিনিন আল্লাহকে বলে যখন ভয় আসতো বিড়বিড় করে কান্না করত, কান্না চোখ বেয়ে বেয়ে পানি আসতো, আমাদের চোখে আল্লাহকে বলে একবারও ভয় হয় না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন উবাই ইবনে কাআবকে, আপনি বলেন ভালো, আপনি বলেন ভালো।
প্যান্ডেলে যারা ওদিকে জায়গা হয় না, মহিলা প্যান্ডেলে জায়গা যে হয় না, এখানে একটু চেপে চেপে বসে যান সবাই, আর সবাইকে জায়গা দেন, বসতে জায়গা দেন সবাইকে।
মা বোন, আপনারা যে জায়গাগুলোতে বসে আছেন আপনাদের ওখানে জায়গা হচ্ছে না, অর্থাৎ আপনারা সেটে সেটে বসুন এবং যারা পিছনে আছে তাদেরকে বসতে জায়গা দিন। কারণ কেউ যদি দাঁড়িয়ে থাকে আপনি বসে থাকবেন, সেটা কখনোই সভ্যতা হবে না, বরঞ্চ ওটা অসভ্যতা হয়ে যাবে। আপনি আপনার বোনকে, আপনার মাকে, আপনার খালাকে বসতে দিন, সেটে সেটে বসুন। তাহলে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উবাই ইবনে কাবকে ডাক দিয়ে বলে, ও উবাই ইবনে কাব, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আশরায়ে মুবাশশিরা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সেই সময় যেন আমিরুল মুমিনিন এইরকম করে ডাক দিয়ে বলল, উবাই ইবনে কাব, বলো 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 বলো, আল্লাহর ভয় কাকে বলে তুমি কি বলবা? আল্লাহর ভয় কিরকম তুমি কি আমারে বোঝাবা না, আমারে কি বলবা না নাকি? আল্লাহর ভয় কাকে বলে উবাই ইবনে কাব একটু আমারে বলায় দাও। সেই সময় উবাই ইবনে কাব বলেন, ও আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর, আল্লাহর ভয় সেটাকে বলে, আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তা দিয়ে অতিক্রম করেছেন? আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তা দিয়ে গিয়েছেন গো? সেই সময় আমিরুল মুমিনিন বলে, না, আমি তো কখনোই যাই নাই, কিন্তু শুনছি তুমি যখন কাঁটাযুক্ত জিনিস রাস্তায় যায় তখন সঙ্গে সঙ্গে আপনাকে এইরকম করে কাপড়গুলিকে গুছিয়ে গুছিয়ে চলতে হবে, পাটাকে বেছে বেছে ফেলতে হবে।
আমিরুল মুমিনিনকে সাইয়েদনা ওমর ফারুককে উবাই ইবনে কাব বললেন, ও আমিরুল মুমিনিন ওমর, আল্লাহর ভয় হলো সেটাই, আপনি যখন চলবেন তখন এই রকম করেই চলতে হবে। দুনিয়ায় যখন আপনি রাস্তায় যাবেন, ওই রাস্তায় আপনার জন্য অন্যায় জিনিস দেখা দেবে, অন্যায় কাজ আসবে, কিন্তু অন্যায় কাজ থেকে বিরত করতে হবে। অন্যায় জিনিস থেকে আপনার চোখটা নিচে করতে হবে। আপনার চোখ একটা মেয়েকে দেখবো বলবে, কিন্তু সঙ্গে সঙ্গে যদি আপনি চোখটা নিচে করতে পারেন তাহলে আপনি হয়ে যাবেন মুমিন, আপনি হয়ে যাবেন আল্লাহর ভয় কৃত মানুষ। আর যদি আপনার চোখ না ফিরে এলো তাহলে আল্লাহর ভয় আপনার অন্তরে কিঞ্চিত পরিমাণ নেই। ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুল লা তারা আয়ুনুহুমুন নার, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, ওয়া আইনুন কাফাত আন মুহারিমিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা রে, তিন শ্রেণীর চক্ষু এমন রয়েছে, তিন শ্রেণীর মানুষ কসমকালে জাহান্নামে যাবে না, ওরা কখনোই জাহান্নামের দেখবে না, অর্থাৎ ওই চক্ষুগুলি কসম কালে জাহান্নামের দিকে তাকাবে না। প্রথম নাম্বার হলো যেই চক্ষু আল্লাহর ভয়ে কাঁদবে, বিড়বিড় করে মসজিদে যখন এই রকম করে তাহাজ্জুদের নামাজে যাবে, আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবে, ও বিশাল আকাশের মালিক, বিশাল আকাশের মালিক, ও বিশাল পাহাড়ের মালিক, ও বিশাল পর্বতের মালিক, লৌহে মাহফুজের মালিক, বাইতুল মামুরের মালিক, সিদরাতুল মুনতাহার মালিক, ও বিশাল আরশের মালিক রে মাওলা, আমি গুনাহগার, শুধু গুনাহগার নয়, গুনাহগারের ঘরের গুনাহগার রে মাওলা, আল্লাহ গুনাহ করে করে আমার জীবনটারে নষ্ট করে দিয়েছি। রব্বুল আলামিন তুমি যদি আমারে মাফ না করে দাও, আল্লাহ কারো দরবারে যাব। রব্বুল আলামিন যখন এই রকম করে রব্বানা বলে ডাক দেবে, আল্লাহ বলতেছেন, গোলাম তোমার ডাকটা আমি আল্লাহ পছন্দ করে নিয়েছি, তোমার চোখের জল আমি পছন্দ করে নিয়েছি, তোমার চোখের জল নাকের ডেঙ্গা দিয়ে দুনিয়ার জমিনে পড়ার পূর্বে আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলি মাফ করে দেব। শুধু মাফ করে দেব না, তোর জন্য আমি আল্লাহ জান্নাত রেখে দিয়েছি, সেই জান্নাতে তুমি চলে যাবা, ওই জান্নাতে তুমি যাবা, তুমি ছাড়া কেউ সেই জান্নাতে যাবে না। ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর চক্ষু, তিন শ্রেণীর মানুষ কখনোই জাহান্নামে জ্বলবে না। প্রথম নাম্বার হলো যারা আল্লাহর রাস্তায় পাহারা দেবে, যখন যুদ্ধের ময়দানে যাবে, যে কোনো জিনিস আল্লাহর রাস্তায় পাহারা দেবে, সেই লোকগুলি, সেই চক্ষু কখনোই জাহান্নামে জ্বলবে না। দ্বিতীয় নম্বরে বিশ্বনবী বলেন, যেই চক্ষু বেগানা নারীকে দেখলো, অর্থাৎ দ্বিতীয় নম্বর হলো যে চক্ষু আল্লাহর ভয়ে কেঁদে কেঁদে অশ্রু ঝরাতে পারবে, ওই চক্ষু কখনোই জাহান্নামের আগুনে জ্বলবে না। তৃতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকাফাতান মুহারিমিল্লাহ, আপনি ভিন্ন মেয়েকে দেখতে পেলেন, যেই মেয়েটাকে দেখা আপনার জন্য হারাম, ওই মেয়েটাকে দেখে আর দেখে আপনি সঙ্গে সঙ্গে চোখটারে নিচে করলেন, আপনাকে আল্লাহ বলেছেন তুমি সেই জান্নাতে যাবা। কারণ একটা মেয়েকে যখনই নজর পড়ে গেল, আপনি নজরটা ফিরিয়ে নিলেন, জেনা হলো না। আপনি যদি ওই মেয়েটার দিকে নজর তাকিয়ে থাকতেন, একবার দুইবার তিনবার দেখতে, তাহলে জেনা হয়ে যেত। যেমনি জেনা হয়ে যেত, ওটা অন্যায় কাজ হয়ে যেত, আল্লাহ নারাজ হয়ে যেত। যেমনি আল্লাহ নারাজ হয়ে যেত, আপনার জন্য রয়ে যেত জাহান্নাম। ওই জন্যই বিশ্বনবী বলেন, তিন শ্রেণীর মানুষ কখনোই জাহান্নামে জ্বলবে না। কেমন জ্বলবে না? কেন জ্বলবে না? অসম্ভব, জ্বলতেই পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা রে, একটা গাভীর উলান থেকে দুধ দহন করার পরে দ্বিতীয়বার আবার ওই গাভীর উলানে দুধটা যেমনি ঢুকানো, ওই দুধ আবার সেই উলান দিয়ে ভরা সম্ভব নয়, অসম্ভব, ইম্পসিবল, কখনোই সম্ভব হয়ে যেতে পারে না। একবার একটা গাভীর দুধের উলান দিয়ে যদি দুধ বের হয়ে যায়, দুধ দহন করে নেওয়া হয়, দ্বিতীয়বার আবার সেই উলানে দুধটাকে ফিরিয়ে দেওয়া যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহর ভয়ে কাঁদে, ওই লোকটা কসম কালেও জাহান্নামে যাবে না। ওর জন্য জাহান্নামে যাওয়া হারাম, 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 হারাম। ওই লোকটা জাহান্নামে জ্বলবে না। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহর ভয়ে না কাঁদে, কেউ যদি আল্লাহকে বলে ডর না করে, কেউ যদি নামাজ না পড়ে, কেউ যদি রোজা না রাখে, আল্লাহর বিধানগুলি না মানে, ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই লোকটা জাহান্নামে যাবেই যাবে যাবে। যেমন একটা সুইয়ের ছিদ্র দিয়ে একটা উট পাস করা সম্ভব নয়, একটা উটের ছিদ্র দিয়ে, এরকম সুইয়ের ছিদ্র দিয়ে একটা বিশাল বড় উট পার করা সম্ভব নয়। অনুরূপ ভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষেরা, একটা মানুষের জন্য ওই জান্নাত যা জান্নাতে যাওয়াটা অসম্ভব, কারণ সেই লোকটা দুনিয়ায় একটাও ভালো কাজ করে নাই, ওই লোকটা কসম কালেও জান্নাতে যাবে না। একটা সুয়ের ছোট্ট ছিদ্র দিয়ে যেমন উটকে প্রবেশ করা অসম্ভব, সেরকম সেই লোকটার জন্য জান্নাতে যাওয়া অসম্ভব, সেই লোকটা কখনোই জান্নাতে যাবে না। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইনান লা তামাসসাহুমুন নার, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। দুই চক্ষু কখনোই জাহান্নামে জ্বলবে না। প্রথম নাম্বার যেই চক্ষু আল্লাহর ভয়ে কাঁদবে, দ্বিতীয় নাম্বার যেই চক্ষু আল্লাহর রাস্তায় পাহারা দেবে, ওই চক্ষুগুলি ওই লোকগুলি কখনোই জাহান্নামে জ্বলবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরামেরা যখন জাহান্নামের কথা নিয়ে চিন্তা করতেন, জান্নাতের কথা নিয়ে চিন্তা করতেন, তখন রেব রেব করে কান্না করতেন, হায় রে, জাহান্নামের আগুন জ্বলতে পারবো না। কারণ জাহান্নামের আগুন সাধারণ আগুন নয়।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল্লামা নাদিদাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষেরা রে, ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে উনসত্তর গুণ তেজবালা হবে। আবার দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন উনসত্তর গুণ তেজবালা হবে, আর জাহান্নামের আগুনের চাইতে এই দুনিয়ার আগুন উনসত্তর গুণ তেজবালা কম হবে। অর্থাৎ সেই আগুনে যখন কুল্লামা নাদিদাত জুলুদুহুম, চামড়াগুলি ঝলসে যাবে, চামড়াগুলি যখন পুড়ে পুড়ে কয়লা হয়ে যাবে, ওই পুড়ে পুড়ে কয়লা হওয়া চামড়াগুলিকে আবার সেই লোকটা যখন এইরকম করতে করতে যখন চামড়াগুলি ঝলসে যাবে, আবার রব্বুল আলামিন চামড়া সেটিং করিয়ে দেবে, আবার চামড়াগুলি পুড়ে পুড়ে কয়লা হয়ে হয়ে এইরকম করে গলে গলে কয়লা হয়ে যাবে, ঝলসে যাবে। আবার রব্বুল আলামিন সেইখানে চামড়া সেটিং করিয়ে দেবে আর বল বলতে থাকবে, জাহান্নামের আগুন কেমন লাগছে বল। দুনিয়ায় তো আল্লাহকে বলে ভয় করিসনি, মসজিদ মাদ্রাসা চিনিসনি, দুনিয়ায় শুধু রাজনীতি আর রাজনীতি করেছিলি, ধোঁকাবাজি করেছিলি। দুনিয়ায় আমি আল্লাহর আযাব এসেছিল, এত বড় বড় বিল্ডিং গুলিকে শেষ করে দিয়েছিলাম তোমাদের চোখের সামনে। লূত এসেছিল, লূতের কওমেরা এসেছিল, সেই সমস্ত সম্প্রদায়কে আমি আল্লাহ শেষ করে দিয়েছিলাম। নূহ নবী, নূহ আলাইহিস সালাতু সালামের জামানায় নূহ নবীকে মানতে চাইনি, তাদেরকে আমি আল্লাহ আযাব দিয়ে দিয়ে শেষ করে দিয়েছিলাম। শুধু তাই নয়, শুধু তাই নয়, তোমাদের চোখের সামনে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে মারার জন্য একটা বিশাল প্লাবন আগুন তৈরি করেছে। ওই আগুনে ইব্রাহিমকে ফেলবে। নমরুদ বলে, আগুনে আগুন রে, আগুনকে জ্বালাতে শুরু কর। আগুন জ্বালিয়ে জ্বালিয়ে এবার ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে ফেলবে। এই সময় রব্বুল আলামিন আগুনকে অর্ডার করলেন, আগুন রে, ও আগুন, কুল্লা ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও ইব্রাহিমের জন্য আগুন, তুই ঠান্ডা হয়ে যাও, তুই কখনো ইব্রাহিমের একটা পশম পর্যন্ত জ্বলবি না। সেই আগুন কিন্তু ইব্রাহিমের একটা চামড়া পর্যন্ত জ্বলাতে পারে নাই। জড়বস্তু আল্লাহর কথা শুনেছে, আগুন আল্লাহর কথা শুনেছে, পানি আল্লাহর কথা শুনেছে, সব আল্লাহর কথা শুনেছে, কিন্তু আল্লাহ আমরা মানুষ, আল্লাহর কথা আমরা শুনতে পারি না। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, ওই নমরুদ নিজেকে খোদা দাবি করলো, নিজেকে বড়ত্ব দাবি করলো। সেই সময় আমি আল্লাহ একটা ন্যাংরা মশা দিয়ে ওই নমরুদকে শেষ করে দিয়েছিলাম। সেই নমরুদ বলে, আমারে কেউ মারতে পারবে না, আমার চাইতে কেউ বড় হয়ে যেতে পারে না, কারণ ওই ইব্রাহিমের আল্লাহরে আমি শেষ করে দিয়েছি, তীর মেরে শেষ করে দিয়েছি। সেই সময় রব্বুল আলামিন একটা ন্যাংরা মশা ওই নমরুদের লাকের এই দিকে চলে গেল। ব্রেনটে ঘুরতে ঘুরতে নমরুদ এই কাল ছেড়ে দুনিয়ায় ত্যাগ করে চলে গেল।
সেই সময় তথাপি লোকগুলি আল্লাহকে বলে ভয় করত না। আমরা মুসলমান আল্লাহকে বলে ভয় করতে চাই না। আমরা যত বড় বিপদে থাকি না কেন, সমস্ত বিপদ থেকে আমার আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে নিবে। কিন্তু শর্ত হলো একটাই, আমাদের অন্তরে এক আল্লাহর ভয় থাকতে হবে।